আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে এবার একটি ধানের ভয়াবহ একটা রোগ দেখাবো, যেটা এই বছর আমাদের চোখে পড়েছে। আর এই বছর এই রোগের কারণে কৃষক বিশালভাবে ক্ষতিগ্রস্ত। এবং এই রোগটা হচ্ছে, দেখেন কিছু ধান, এখানে কিছু ধান একদম নষ্ট হয়ে গেছে, ধান চোচা, আর কিছু ধান ভালো আছে। তো এই ভয়াবহতার কারণ সম্পর্কে আমরা একজন আমাদের কৃষকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এখানে যে ধানগুলো আমরা দেখতে পাচ্ছি, কিছু ধান আপনার কালো কালো হয়ে গেছে এবং কিছু ধান ভালো আছে।
জি জি,
এটা কি নতুন কোনো রোগ নাকি
এটা আমাদের তো মনে হচ্ছে নতুন রোগী, কারণ ইতিপূর্বে তো আমরা এরকম দেখি না। আর এই ধানটা তো আমাদের এলাকায় নতুন আসছে। এই যে এটাকে বলে যে 82, 88 আর হলো 82, দুই জাতের চিকন ধান।
নতুন আসছে? আচ্ছা আচ্ছা,
এবং এটা যখন বের হচ্ছে তখন আমরা দেখছি যে ধানের মাথাটা ওইটা আপনার একটু সাদা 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 সাদা।
সাদা সাদা হয়ে যায়। আমরা একটু বসি আঙ্কেল, ধানগুলো দেখাই। হ্যাঁ,
তখন আমরা এই কৃষি অফিসের সাথে যোগাযোগ করছি, তখন তারা বলছে যে নিচে পানি থাকলে ওটা শুকাই দিতে হবে এবং প্রতি খাটায় এই 2 কেজি করে লাল সার দিতে হবে।
লাল সার দিতে হবে। আচ্ছা
হ্যাঁ, লাল সার আমরা এটা প্রয়োগ করছি, দিছি, কিন্তু আমরা এটা তেমন একটা সুফল পাই নাই।
আচ্ছা
এখন দেখা যাচ্ছে যে আগাটা সাদাই রয়ে গেছে, আগার ধানগুলি সাদা, সেটা হয়ে গেছে, সাদা হয়ে গেছে, আর নিচের ধানগুলি কালো কালো। এখন আমাদের এইখানে তো খালিয়াজুরিতে সদরে কৃষি উপদেষ্টা আসছিল, ওনাকে সরজমিনে এই জমিগুলি, এই ধানগুলি দেখানো হচ্ছে।
আচ্ছা
উনি কৃষি অফিসার যারা আছে উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, তাদের সাথে ওনারা মত বিনিময় করছেন যে এটা কি প্রতিকার বা এটা কেন হইল এবং কি করা যায়, এই ব্যাপারে তারা ব্যবস্থা নিবেন এবং কৃষকদেরকে আশ্বস্ত করছেন, আমাদেরকে আশ্বস্ত করছেন যে আমরা দেখি আপনাদেরকে কি ইয়ে করা যায়, ক্ষতিপূরণ বা এটার আগামীতে যাতে এরকম না হয় এটার জন্য কি ব্যবস্থা নেওয়া যায়, এইটুকুই আর কি।
আচ্ছা
কিন্তু আমাদের এলাকায় ব্যাপক ক্ষতি হয়েছে কৃষকের।
আচ্ছা, এই ধানগুলা কি আপনারা পূর্বে চাষ করছিলেন? আগে কি কখনো চাষ করছেন?
না, এইগুলি ধানগুলি আমরা পূর্বে চাষ করি নাই, না, এটা নতুন জাতের ধান, নতুন।
করেন নাই। এইবার নতুন, গত বছর করছেন?
হ্যাঁ, না না না, করি নাই। এটা 82 এবং 88 এবছরই আমরা করছি এটা।
গত এই বছর করছেন না।
হ্যাঁ, এবং এই দোষটা শুধু এই চিকন ধানের মধ্যেই, 82 এবং 88-র মধ্যে।
আচ্ছা, আপনাদের কি মনে হয়, এটা কি আবহাওয়া মানে আমাদের দেশের আবহাওয়া উপযোগী না নাকি কি?
আবহাওয়া উপযোগী না, আমাদের মনে হয় যে আবহাওয়ার সাথে ম্যাচিং করে নাই ধানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আর একটা হলো যে এবছর আমাদের এলাকায় খরা, কার্তিক মাস থেকে চৈত্র মাস পর্যন্ত কোনো বৃষ্টি নাই, কোনো এরকমই আমরা ধারণা করছি, হয়তো বৃষ্টির কারণে হইতে পারে বা এই যে ইয়ের কারণে হইতে পারে, আবহাওয়ার কারণে হইতে পারে।
আচ্ছা আচ্ছা, আবহাওয়ার কারণে আপনারা মনে করতেছেন আর কি।
জি, আমরা মনে করতেছি।
তো বাকি যে আমরা আমাদের দেশে যে পূর্বে যে ধান চাষ করা হইতো ওই ধানগুলাতে তো এরকম সমস্যা নাই।
না, এগুলিতে
যেমন দেখেন এখানে প্রায় এই যে ধানগুলা কালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কালো হয়ে যাচ্ছে।
তো এই যেগুলা ধান কালো হয়ে যাচ্ছে, এই ধানের ভিতরে কোনো চাল পাওয়া যাবে না, চোচা হয়ে যাবে সব।
এগুলি আমাদের না চিটা চিটা এগুলি একবারে বাজে বাদ,
তো এইটার জন্য তো কৃষকরা বিশাল একটা ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতির মুখে পড়বে।
ভীষণ ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, ভীষণ ক্ষতিগ্রস্ত, ভীষণ ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ,
এবং এই চিকন দানার মধ্যে এটা আছে, মোটা দানের মধ্যে অন্য জাতগুলিতে এগুলি নাই, এই দোষটা নাই।
আচ্ছা, এই ধানগুলা কেমন চাষ করা হয়েছে এবার?
এই ধানগুলি তো মানুষে চাষ করছে, এই অর্ধেকের কম হবে করছে,
তো বলা চলে যে 50% কৃষকই এখন ক্ষতিগ্রস্ত,
ক্ষতিগ্রস্ত। এই ধানটার দাম পাওয়া যায় বেশি মার্কেটে, চালটা চিকন হয়, এই ভাত খাইতে সুবিধা, ভালো লাগে, এই জন্যই মানুষের প্রতি বেশি ঝুঁকছে এবং ফলনও বেশি হয় এই ধানটা।
ফলন বেশি হয়।
হ্যাঁ, ফলন বেশি হয়, ফলন বেশি হয়।
আচ্ছা, এই আশাতে এবার মানে এই ধানটা করা হয়েছে।
এই ধানটা করা হয়েছে, চাষ করা হয়েছে। হ্যাঁ, এটা মার্কেটের দামও বেশি।
আচ্ছা আচ্ছা, তো আমাদের যে কৃষি উপদেষ্টা বা আমাদের যে ধান গবেষণা কেন্দ্র, ওনাদের কাছে আপনাদের কি চাওয়া, কি অনুরোধ কি?
আমাদের চাওয়া হলো যে এটা আমরা এই বছর যে ক্ষতিগ্রস্তটা হয়েছি সেটা যদি আমাদেরকে একটু ক্ষতিপূরণ রাষ্ট্রপক্ষ থেকে দেওয়া হয় সরকারিভাবে এটা। আর আগামীতে যদি আমরা তাদের এই ধানটা ফসল তো ভালো হয় এটা, কিন্তু যাতে ক্ষতিটা যদি না হয়, এই বাঁচতে পারি আমরা, তাহলে আমরা এই ধানটা করতে আশা পারি।
আচ্ছা আচ্ছা, আর বাকি কৃষকদের আপনারা কি বলবেন?
বার্ষিক কৃষকদেরকে আমরা বলবো যে যারা এটা এইরকমভাবে সতর্ক হয়ে অবলম্বন করে কৃষি অফিসের সাথে যোগাযোগ করে ধানটা তাদের পরামর্শ দেওয়া হয় যে আপনারা করেন, এবছর এরকম হবে না, আমরা এটা আপনাদের প্রতিষেধক দিব, এই ইয়ে দিব, আপনার ঔষধের ব্যবস্থা করে দিব, তাহলে করবে আর কি। আর কৃষক তো এটা করবে না, আর সামনে আর করবে না, না করবে না এটা।
কৃষকটা করবে না। আচ্ছা আচ্ছা, এখন তো আর আপনারা ধান আগে যেরকম আপনারা একটা বীজ রাখতেন, নিজেরা নিজেদের পছন্দ অনুযায়ী ধান করতেন, এখন রাখেন না।
না, এই বীজ এখন আর আমরা কেউ রাখি না, কারণ সরকারিভাবে বিএডিসির পরীক্ষিত বীজ দিয়েই করা হয়। সরকারের পক্ষ থেকে যে বীজটা মার্কেটে ছাড়া হয় সেই বীজটা দিয়ে করা হয়,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল।
ব্যক্তিগতভাবে কেউ রাখা হয় না। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।